আমাদের যে নেতৃবৃন্দ সবাই এখানে আছে, তোমাদের প্রথম পর্যায়ের বিজয় নিশ্চিত হয়েছে। এটি হলো যে কর্তৃপক্ষকে আমরা অবহিত করেছিলাম, তাকে লালমনিরহাটে বদলি করছিল, সেটি বাতিল করে পুনরায় তাকে মাউশিতে আমাদের অধিদপ্তরে নিয়ে যাওয়া হয়েছে এবং তদন্তের জন্যই নিয়ে যাওয়া হয়েছে। 10 দিনের মধ্যে তদন্ত করে পূর্ণাঙ্গ রিপোর্ট দিবে, তার ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হবে। তা আমি আশা করি যে এই বিজয় ছিনিয়ে আনতে সবাই সহায়তা করছো এবং আগামীকাল থেকে যাতে স্কুলটি সুন্দরভাবে চলে, সবাই স্কুলে আসবে এবং ক্লাস চলবে, এটি আমার উদাত্ত আহ্বান থাকলো। এবং এই তদন্ত হওয়ার আগ পর্যন্ত আর কোনো হট্টগোল বা কোনো দাবি দাওয়া তুলো না। এখন তদন্ত সহায়তা করতে হবে। যার যেটা তথ্য আছে স্যারদের কাছে এবং অন্যদের কাছে যারা তথ্য আছে, সকল তথ্য দিয়ে সহায়তা করতে হবে তদন্তকারীদেরকে। এটি আমার অনুরোধ থাকলো এবং নিয়মিত স্কুলে আসবা, এটি আমি আশা করি যে আমার কথাটি তোমরা রাখবা এটি। এবং আমি এই মুহূর্তে এসপি স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ওকে। আচ্ছা, আমি একটা রিকোয়েস্ট করব, আমার বক্তব্যটা ভিডিও।